দুই হাজার তেইশ বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে দারুণ এক মৌসুম পার করেছিলেন রনি তালুকদার। ঘরোয়া টি টোয়েন্টি সেই আসরে ভালো ব্যাটিংয়ের পুরস্কারটাও তিনি পেয়ে গিয়েছিলেন পরবর্তীতে। দুই হাজার পনেরো সালে এক ম্যাচ খেলে ছিটকে যাওয়া রনি নিজেকে আবারও ফিরিয়ে এনেছিলেন জাতীয় দলের স্কোয়াডে। পরবর্তীতে সেই বছর টি টোয়েন্টি দলের অবিচ্ছেদ্য অংশ হয়েছিলেন তিনি। তবে IRELAND সিরিজ থেকে পড়তির দিকে ছিল রনির ফর্ম, বাদ পড়ে যান দল থেকে। সেই রনি আচমকা জল্পনা উস্কে দিল বিশ্বকাপ চলাকালে। গত মঙ্গলবার নিজের ফেসবুকে ছবি পোস্ট করে রনি জানান দিলেন বিশ্বকাপের ভেন্যু যুক্তরাষ্ট্রে যাচ্ছে তিনি। এরপরই প্রশ্ন উঠেছে, হঠাৎ করে কেন বিশ্বকাপের পথে এই ওপেনার? এমন পোস্টের কারণও আছে। ভয়াবহ দুঃসময় পার করছে জাতীয় দলের ওপেনার লিটন কুমার দাস। রানের দুর্ভিক্ষ চলছে তার ব্যাটে। বিকল্প ওপেনার হিসেবে Soumya Sarkar ও আছে রানের খরায়। অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও সংগ্রাম করতে হচ্ছে রানের জন্য। এমন অবস্থায় রনিকে যুক্তরাষ্ট্রের ফ্লাইট ধরতে দেখে কিছুটা অবাক আর আশাবাদী হয়েছিলেন অনেকেই। তবে রনি তালুকদার জানালেন, যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নিছকই ঘোরার উদ্দেশ্যে, ইচ্ছা আছে গ্যালারি থেকে BANGLADESH কে সমর্থন দেওয়ার।